হ্যাঁ, আমাদের গাড়িতে এইভাবেই উঠতে হবে, ঠিক আছে?
এই গাড়িটা কার? এই গাড়িটা এই গাড়িটা কার?
হ্যাঁ হ্যাঁ এদিকে, হ্যাঁ
ওই যে ক্যামেরা হলো না,
ভাই বের হচ্ছে, এই যে প্রোটোকল বের হচ্ছে। হ্যাঁ আমরা অনিয়ারে আছি।
বড় করবো না ক্লোজ করবো?
হ্যাঁ জুম আউট করেন আস্তে আস্তে, ঠিক আছে।
এই চল
এই ভাই মোবাইলগুলো একটু বামে নেন। এই ভাইয়া
এদিকে যাইতেছে।
ঠিক আছে, ওই যে ওই গাড়িতে আসছে। এই ট্রাইপড থেকে খুলবেন নাকি?
লাল বাস থেকে বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের সাথে নামা যাবে দিকে, নামা যাবে না তো খুলতে পারি, কিন্তু এটা যাক না।
হুম, গাড়ি বহর চলে গেলেই আপনি ট্রাইপড থেকে খুলে লোড দেবেন, কানেক্ট থাকবে। হ্যাঁ ইয়ে হবে কিন্তু, ওই যে লাইভ হচ্ছে, হ্যাঁ পুরো আমাদের এটা লাইভে আছে।
এই মোবাইল, এই মোবাইল নিচ ডাউন করেন, এই মোবাইল। হ্যাঁ ধন্যবাদ।
নিচে কেউ নামবেন না ভাই, যে অবস্থা থাকবে ওই অবস্থা থাকবে।
এই মোবাইল,
এই মোবাইল নিচে নামান,
এই মোবাইলে ডিস্টার্ব
ডানে ঘুরাবেন, ডানে ঘুরাবেন। হ্যাঁ ওই লাল বাসে
এ আচ্ছা আমি যাবেন যাবেন।
প্রোটোকল দেখান। এই হাত নামান, হাত নামান সবাই, প্রোটোকল দেখান, একটু জুম আউট করেন। হ্যাঁ এবার ওই ওই বাস বাস যেন থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরকার নেই, মোবাইল টোবাইল সব তুলবেন।
আচ্ছা ঠিক আছে, এই প্রোটোকল দেখান। হ্যাঁ প্রোটোকল দেখান, প্রোটোকল দেখিয়ে এবার ওই বাসে যান। ওই যে হাত নাড়াচ্ছে, হাত ভাই হাত দেন না, হাত দিয়ে নয়, বাসে ক্লোজ যান, বাসে ক্লোজ, ডান দিকে ওই যে ওই যে উনি বসা। হ্যাঁ ওই যে ওই যে ওই যে সামনে, ওই যে ওই যে ওই যে হাত নাড়াচ্ছে, এই যে এই যে পাইছেন? ক্লোজ করেন, ক্লোজ করেন। হ্যাঁ হ্যাঁ এইভাবে ধরে রাখেন, ডানে ঘুরান,
আপনি এখানে থাকলে কাজ হবে ফিট কারণে না
বামে দিয়ে যাবে, বুঝছেন? ওইদিকে যাবে না মনে হয়, তাই না?
না এখানে সম্ভব সোজা যাবে।
না ওইদিকে যাবে না।